ক্রিকেট, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই গ্লাসের মধ্যে ক্রিকেট না, এই যে দেখেন, এই শুধু বল না, এই ব্যাটও যাবে।
এই গ্লাসের মধ্যে ক্রিকেট।
আমরা দুটো স্যাম্পল দেখাইলাম, এক একটা ডোরে চল্লিশ কেজি ওয়েট আছে। এইটা যখন আপনার একটা বিল্ডিং এর সামনে বা পিছনে যেখানেই বিল্ডিং এ এই জানালাটা ব্যবহার করবে, সে দূর থেকে এই বিল্ডিংটাই হাজার বিল্ডিং এর মধ্যে একটি বিল্ডিং অন্যতম হয়ে দাঁড়াবে। এই যে সিটকেনি, হ্যাঁ, এবং হ্যান্ডেল সবগুলোই এসএস।
হুম হুম
এর glass ভাঙবে না, দেখেন আপনি যেখানেই মারি ভাঙবে না। প্রত্যেকটাই কিন্তু এই যে টেম্পার, টেম্পার সিল থাকবে। দেখছেন ভাই, একদম ভাই ক্রিকেট খেলতেছি, ক্রিকেট ক্রিকেট, জি ভাই ক্রিকেট ক্রিকেট, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই গ্লাসের মধ্যে ক্রিকেট না, এই যে দেখেন, এই শুধু বল না, এই ব্যাটও যাবে, এই ব্যাট ব্যাট ক্রিকেট খেলা ভাই।
ভাই এটা কি করতেছেন ভাই? ক্রিকেট খেলতেছেন এই গ্লাসের মধ্যে ক্রিকেট? ভাই এগুলা কি ভাই? এগুলা ক্রিকেট খেলা।
এখন আর সেই দিন নাই, এখন আর সেই দিন নাই যে আপনার বল পড়লেই glass ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন আমরা এরকমের খেলা ই খেলবো, ক্রিকেট খেলবো, এই যে বল ভাঙবে না, ভাঙবে না, এর glass ভাঙবে না। দেখেন আপনি যেখানেই মারি ভাঙবে না।
আ এইটা কি রে ভাই? এটা কি glass ভাই এগুলা?
এই যে হা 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 হা, এই তো সেই লিডডোরের হাই টেম্পার জানালা ভাই, এটা হচ্ছে।
হাই টেম্পার জানালা।
জি জি জি, এটা টেম্পার গ্লাসদের।
সুপ্রিয় ভিউয়ার আসসালামু আলাইকুম। আমরা আছি লিড ডোরের কারখানায়। দেখতে পাচ্ছি কারখানায় মাহফুজ ভাই খুব ফুর্তিতে আছে, ক্রিকেট খেলছে এবং এই যে জানালাগুলো জানালাগুলো হাই টেম্পার গ্লাস দেয়া, কোনোভাবে হ্যাঁ হাই টেম্পার গ্লাস দিয়ে এবং কোনোটাই ভাঙছে না।
জি প্রত্যেকটাই। জি,
এবং এই যে glass মানে জানলাগুলো আসলে আপনি কাদের জন্য বানিয়েছেন ভাই এগুলা?
এটা আসলে আমাদের এক প্রবাসী ভাই, সিলেট ফেঞ্চুগঞ্জ বাড়ি, সে এর আগে দুই পিস অর্ডার করছিল, তার মাল চলে গেছে, সেটা বিল্ডিং এ সেট করার পরে সে বিদেশ থেকে আসিয়া দেখা আবার সাত পিস আজকের অর্ডার করছে, আজকে চলে যাবে সেই সিলেটের ফেঞ্চুগঞ্জের উদ্দেশ্যে।
হুম, আজকে সাত পিস। বাহ, মানে এই যে জানালাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যাদের বাড়ি মাঠের কাছে, মাঠে কি হ্যাঁ, রাস্তা রাস্তার পাশে, সেখানে বাচ্চারা ক্রিকেট খেলে, বল খেলে, সেই বলগুলো এসে জানালার মধ্যে লাগে, তখন অনেকের জানলাগুলো ভেঙে যায়।
রাস্তার রাস্তার পাশে
কিন্তু এই জানলাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটি ভাঙবে না, এগুলো ভাঙবে না।
মোটেই ভাঙবে না, এটা হচ্ছে টেম্পার্ড,
আপনি যতই ছক্কা মারুক জানলায় লাগলে আইসা, হ্যাঁ
না হবে না, হবে না। এই যে দেখেন, এই যে এই যে ছক্কা মারবো, এই যে দেখেন, এই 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 ইনশাল্লাহ, এই যে ভাঙবে না।
হ্যাঁ ছক্কা মারলেও এই জানলায় এসে পড়লে ভাঙবে না। বাহ, মানে এইটা এখন আর ভাঙার দিন শেষ, এখন চলে আসছে লিড ডোরের বাংলাদেশ।
জি শেষ। লিড ডোরের হাই টেম্পার জানালা, জি লিড ডোরের বাংলাদেশ।
লিড ডোর নিয়ে আসছে টেম্পার গ্লাসের জানালা। এই জানলাগুলো সম্পূর্ণ কালারফুল, বিভিন্ন সিনারি দিয়ে ভরপুর, এক একটা এক এক সিনারি। এগুলো কি সব এক সাইডে এক সিনারি না দুই পাশে দুই সিনারি?
না, এই সাইডে এক জাদু, অপর পাশে আর এক জাদু।
আরেক ডাবল জাদু, ডাবল জাদু দেখি আমরা।
বাইরে আসো একটু জাদু দেখাই আমরা। জি এখানে আমরা, এবং প্রত্যেকটাই কিন্তু এই যে টেম্পার, টেম্পার সিল থাকবে।
এই টেম্পার করা থাকবে।
হ্যাঁ, এই যে টেম্পার সিল থাকবে এবং উভয় পাশে প্রত্যেকটা, এখানে চারটা চারটা glass থাকে, এক একটা সাইডে আমাদের চারটা glass থাকে।
হ্যাঁ দেখি আমরা এটার মধ্যে এই যে,
দেখাও একটু ঘুরাইয়া, প্রত্যেকটা আলাদা। দেখেন এটা এক ধরনের,
বাহ, এই একটা ডিজাইন,
হ্যাঁ আবার ঘুরো ঘুরো ঘুরে আবার ওই জায়গায় রাখো,
এইখানটায় আরেকটা ডিজাইন, এই
আর একটা ডিজাইন। জি আবার ওইটাও একটু দেখাও।
এর পাশেরটা জি না, হ্যাঁ ডিজাইন সেম, কিন্তু বাহির সাইড আলাদা।
এটাও বোধহয় এটা সেম বোধহয় নাকি? বাইরের সাইডটা আলাদা, দেখি বাইরের সাইডটা। এই ও এক এক পাশে এক এক কালার, এক এক কালার।
সমস্ত একদম গোলাপের গোলাপের দাও, ওটাও দেখাও, ওটাও দেখাও।
এই যে একটা জীবন্ত গোলাপ, একটা জীবন্ত গোলাপ দেখতে পাচ্ছি।
জি,
এই গোলাপের অপর পাশে কি আছে? এই পাশে এই যে আহ সুন্দর, হ্যাঁ, অসংখ্য গোলাপের বাগান।
এক পাশে অসংখ্য গোলাপের বাগান রেখে দিছি একদম।
এই হচ্ছে এই টেম্পার গ্লাসের জানালার।
এবং দেখেন কত সুন্দর সিনারিটা মিলছে, দেখছেন?
হুম,
পাশে গোলাপ, পাশে গোলাপ, কত সুন্দরভাবে মেলানো হয়েছে।
বাহ, এই
এবং এই যে সেই দেখেন পাহাড় পর্বতের, এটাও ঘুরাও, ঘুরে দেখাও।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, পাহাড়গুলো কত সুন্দরভাবে মিলে গেছে। এটা আমরা এভাবে একদম সম্পূর্ণ রেডি, এখানে কারো কোনো হাত নাই, হ্যাঁ কোনো হাত নাই এখানে।
হ্যাঁ
এভাবে আমাদের অল কমপ্লিট করা থাকবে, শুধুমাত্র এই লকটা আমরা সাথে দিয়ে দেব, কুরিয়ায় চলে যাবে।
হ্যাঁ, হুম
ওখানে এই যে সাইডে ছিদ্র, এই যে ছিদ্র করা আছে এক দুই তিন, এই উভয় পাশে এরকম ছিদ্র করা আছে।
হুম
হ্যাঁ, এই যে এক দুই তিন, এখানে শুধু স্ক্রু আর রয়্যাল প্লাগ দিয়ে, স্ক্রু আর স্ক্রু স্ক্রু আর রয়্যাল প্লাগ দিয়ে ওয়ালে এটা সেট করে দিবে।
হুম হুম, হ্যাঁ, সেট করে ফেলতে পারবে।
জি জি।
আহ, তো মাহফুজ ভাই, আমরা তো অনেক কথা বললাম, আসলে আপনাদের লিড ডোরের অ্যাড্রেসটা একটু বলা হয়নি।
আমাদের আমাদের লিড ডোর হচ্ছে মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা, রোড নাম্বার আঠারো।
হুম হুম, আঠারো নাম্বার রোড, কামরাঙ্গীর চরের যে মাহাদিনগরে। আপনারা এখানটায় স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে ফোন করে আপনারা এসে দেখে শুনে বুঝে, আপনারা যারা বল খেলেন, বল খেলে অনেকে কমেন্ট করেন ভাই আমি একটু বাড়ি দিতে চাই, যারা বাড়ি দিতে চান তারা চলে আসেন নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই চলে আসেন, আইসা এখানে ক্রিকেট খেলে আপনারা দেখে শুনে এই জানলাগুলো নিতে পারবেন।
জি
তো এই যে জানলাগুলো যেগুলো বানিয়েছেন, এগুলো তো মানে ডাবল টেম্পার, দুই পাশে দুইটা টেম্পার, আর ওই যে থাইয়ের জিনিসগুলো, তো এগুলো যেই যে জায়গাগুলো নিবে, এটা বললেন যে সিলেট ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ দিবে, এই পরিবহন খরচটা কার দিতে হবে?
জি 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 ফেঞ্চুগঞ্জ, জি আমাদের ভাই একদম, জি, থানা থানা শহর পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে দেবো।
সব দিয়ে দিচ্ছেন আপনারা, মানে একদম তার কোনো চিন্তাই নাই, সে সে শুধু খালি অর্ডার করবে, বাস আপনার পরিবহন থানা শহর পর্যন্ত পৌঁছায় দিবেন।
না না, কোনো চিন্তাই নেই। জি,
তো এগুলোর প্রাইস কিরকম করে দিচ্ছেন এগুলার?
প্রাইস হচ্ছে এটা সাড়ে সাতশো টাকা পার স্কোয়ার ফিট।
সাড়ে সাতশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
কেউ যদি নেট লাগাতে চায় তাহলে
নেট লাগালে আমরা দিতে পারবো, সেক্ষেত্রে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে বাড়বে,
নেট লাগালে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে বাড়বে, কারণ এখন যে মশার যন্ত্রণা, অনেকে নেট চাইবে, তো নেট নিলে একশো পঁচিশ টাকা প্লাস হচ্ছে এই জানালাগুলো।
স্কোয়ার ফিটে বাড়বে। জি জি,
এবং একই একটা এক এক রকমের নকশা। ওরে বাপরে বাপ ভাই, এগুলো তো মানে তাকিয়ে থাকতে মন চাবে। বাড়ির সামনে যাদের লাগাবে দূর থেকে লোকজন তাকিয়েই থাকবে এই ফুলের দিকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, যে এটা এইটা যখন আপনার একটা বিল্ডিং এর সামনে বা পিছনে যেখানেই বিল্ডিং এ এই জানালাটা ব্যবহার করবে, সে দূর থেকে এই বিল্ডিংটাই হাজার বিল্ডিং এর মধ্যে একটি বিল্ডিং অন্যতম হয়ে দাঁড়াবে।
সেটাই যে এই জিনিসগুলো। এবং এইটা কি নর্মাল জানলার সাইজ নাকি? এইটা
এটা যে আপনার যে সাইজ থাকবে আমরা এটাই সেই সাইজেই করে দিতে পারবো। এটা এখানে প্রত্যেকটাই আছে চার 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 চার, আর ওখানে একটা আছে পাঁচ চার।
হুম পাঁচ চার, এই যে এখানে একটা আছে পাঁচ চার এবং এই রকম।
জি
এবং আজকে আমরা যে ভিডিওগুলো দেখাচ্ছি সেখানে ডোর নাই, সব হচ্ছে উইন্ডো। আজকে উইন্ডো।
জি উইন্ডো।
এবং এই আপনারা যে মানে যে দরজাগুলো এরকম ডাবল টেম্পারের দরজাগুলো কত করে বিক্রি করেন একটু ধারণা মানুষ জেনে থাকলো। এগুলো তো স্কোয়ার ফিটে না, দরজাগুলোকে
দরজা তো আমাদের স্কোয়ার পিস হিসাবে বিক্রি হয়।
ওইটা পিস হিসাবে বিক্রি হয়।
জি, তবে আজকের আমরা একটু ব্যতিক্রমী দরজা আছে আমাদের।
যেমন
ধরেন এটা তো কারখানা, আগেই আমরা বলছি যে আমাদের এই এক ভাই ছয়টা পিভিসি ডোর নিবে, বাকিগুলো ওই যে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দুটো স্যাম্পল দেখাইলাম, এক একটা ডোরে চল্লিশ কেজি ওয়েট আছে।
চল্লিশ কেজি ওয়েট।
জি, এটা আমার একার পক্ষে জাগানো সম্ভব না।
হ্যাঁ, এগুলো পিভিসি এত ভারী।
হ্যাঁ, এটা জি দেখেন এই যে সিটকেনি, হ্যাঁ, এবং হ্যান্ডেল সবগুলোই এসএস।
হুম হুম এসএস এর হ্যান্ডেল, এসএস এর সিটকারি, হুম
জি, এসএস হ্যান্ডেল, এসএস সিটকেনি দিয়ে এগুলো আমরা সাড়ে ছয় হাজার টাকা করে বিক্রি করি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিই।
হুম
এবং অসংখ্য আমাদের কাছে আরো কালার আছে, চাইলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
বিভিন্ন কালারে আপনারা।
জি, তারা কালার ওয়াইজ আপনারা চয়েস করে দিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সেই অনুযায়ী বানাইয়ে শুধু ডান বাম সেট করে আমরা পাঠাই দেবো, ওখান থেকে তারা নিয়ে নেবে।
বাহ, মানে এই যে অসংখ্য ডিজাইন, আপনারা যারা যেই ডিজাইনগুলো দিবেন সেই ডিজাইনগুলো আপনারা এই মাহফুজ ভাই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ডিজাইনগুলো দেখাবে, সেখান থেকে চুজ করে এই ধরনের পিভিসি ডোরগুলো আপনারা নিতে পারবেন। এবং এই পিভিসি ডোরগুলো এক একটা প্রাইস পড়ছে সাড়ে ছয় হাজার টাকা।
জি,
আর এবং থানা পর্যায়ে এগুলো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এবং এই এগুলো থানা পর্যায়ে ফ্রি।
ডেলিভারি, জি জি জি, এগুলো থানা পর্যায়ে একদম থানা লেভেল পর্যন্ত।
যার যদি পরিমাণ যদি বেশি হয়, সে যদি একদম বাড়ি পর্যন্ত নিতে চায়, তাহলে মাহফুজ ভাই কি করতে হবে?
বাড়ি বাড়ি পর্যন্ত নিতে চাইলে আমরা ধরেন বেশি হইলে আমার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, তবে সেক্ষেত্রে থানার পরে যেটা বাড়তি আসে ওইটা তাকে দিতে হবে।
থানার পরে যেটা বাড়তি আসে সেটা দিতে হবে।
জি,
এই হচ্ছে বিষয়। এবং যারা ভাবছিলেন যে আপনার জানালায় একটুখানি টেকসই জানালা বা গ্লাসগুলো লাগাতে চান, আপনারা অতিষ্ঠ রাস্তার পাশে আছেন, ইট, ঢিলা, বালি এবং ওই যে বা মানে নানা রকমের পর্দার জটিলতা, সেগুলো থেকে উত্তরণের জন্য এই ধরনের ডিজাইন করা বোথ সাইড ডিজাইন এই জানলাগুলো কিন্তু আপনারা লাগাতে পারেন।
পর্দা লাগবে না এগুলোয়।
এগুলো পাবেন হচ্ছে ঢাকা মাহাতিনগরের লিড ডোর অ্যান্ড কোম্পানিতে, এবং লিড ডোরের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এই ডোরগুলো নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।